ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومرشدنا ومولانا محمد صلى الله على آله وأصحابه وأزواجه وذرياته وبارك وسلم، الذي أرسل رسوله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সবাই জবান খুলে পড়ি, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام، من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا، إنه هو السميع البصير. إلى آخر الآية. وقال رسول الله صلى الله عليه وسلم: كنت كنزا مخفيا فأحببت أن أعرف فخلقت الخلق، أو كما قال عليه الصلاة والسلام. وقال الله تعالى في حبيب شانه ومحبوبه ومعشوقه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم Maulana Muhammad wa ala ali. जागना है जाग ले तू अफलाक की साया तले, हशर तक सोना पड़ेगा खाक की साया तले। اللهم صل على وعلى آله। সবাই জবান খুলে পড়বেন, বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসানাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। কালেমা তৌহিদ আরশে লেখা, বামেতে মোহাম্মদ আঁকা, বন্ধুর পাশে বন্ধু বসা, কালেমাতে রয় প্রমাণ। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসানাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। লা ইলাহা ইল্লাল্লাহ, হুজুর, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সামনে অনেকের জায়গা আছে। লা ইলাহা ইল্লাল্লাহ, কলবে লা ইলাহা ইল্লাল্লাহ, রুহে লা ইলাহা ইল্লাল্লাহ, কবিতে লা ইলাহা ইল্লাল্লাহ, সেরে লা ইলাহা ইল্লাল্লাহ, ইখফায় লা ইলাহা হ্যাঁ, নফসে লা ইলাহা, হ্যাঁ, আবে লা ইলাহা, আতশে লা ইলাহা, হ্যাঁ, খাকে লা ইলাহা, হ্যাঁ, বাতে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসমে জাত আল্লাহ, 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 আল্লাহ। হ্যাঁ, মুখ খোলেন, মুখ বান্ধিছেন কে? ও বাবার, এত শীত আছে নাকি? মুখ খোলেন, যারা মাফলার দিয়ে মুখ বান্ধিছেন। আল্লাহ, আল্লাহ। আওয়াজ হবে ভাই, শব্দ হবে, পিছনে গেলে আওয়াজ হয় না। আল্লাহ, আল্লাহ। অনেকে মাহফিল আইতেছেন, বাড়িতে নাড়াই করে আইছে, শব্দ করে না। আল্লাহ, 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 আল্লাহ। প্রেমের ডুরি বান্ধ রে মন মদিনার সনে। আল্লাহ, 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 আল্লাহ। প্রেমের ডুরি বান্ধ রে মন মদিনার সনে। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। মানুষকে বানাইছেন আল্লাহ, আদমকে বানাইছেন আল্লাহ প্রেমের কারণে। প্রেমের ডুরি বান্ধ রে মন মদিনার সনে। আল্লাহ, আল্লাহ। হ্যাঁ, পিছনে আওয়াজ হয় না, একসঙ্গে। আল্লাহ, আল্লাহ। জাকেরদের জিকির একসঙ্গে হবে। আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ বানাইলেন কত জাতি, হইল না তার প্রেম প্রীতি। অবশেষে মানুষ বানায়, অবশেষে আদম বানায় আপন সুরতে। প্রেমের ডোরি বান্ধ রে মন মদিনার সনে। আল্লাহ, আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
শাহনশাহে তরিকত, নসবতে মুজাদ্দিদিয়া, মুসলিম নগরী, এজাজত ও খেলাফত প্রাপ্ত খলিফা পীরে কামেল শাহ সুফি হযরত মাওলানা কুদরতুল্লাহ সাহেবের ফাতেহা শরীফ। উপস্থিত আছেন অত্র দরবার শরীফের গদিনিশীন পীরে কামেল মুর্শিদে মোকাম্মেল, উপস্থিত আছেন জাতির শ্রেষ্ঠ সন্তান তরিকত এবং তাসাউফের যাদের সিনাগুলি ভরপুর হযরত ওলামায়ে কেরাম সামনে বসা আছেন, বিভিন্ন গ্রাম, বিভিন্ন এলাকা, বিভিন্ন থানা থেকে আগত তরিকত আর তাসাউফপন্থী আশেক জাকের ভাইয়েরা। যারা আশেক তাদেরকে বলছি, যারা আশেক না তাদেরকে বলি না। আমার আশেক জাকের ভাইয়েরা, পর্দার অন্তরালে আছেন অসংখ্য মা বোনদের ভিতরে কিছু সংখ্যক তরিকতের মা বোনেরা, ঠিক না বেঠিক? না যারা আছে সবাই তরিকতের? কতই চিল্লাচিল্লি করতেছে, এরা কি তরিকতের? না, যে সমস্ত মা বোনেরা এখনো চিল্লাচিল্লি করতেছে, ওরা কি তরিকতের? ওরা তরিকতের না। যারা চুপচাপ বসে গেছে, যে উলামায়ে কেরাম কি বলে, ওরাই হইল ওই সমস্ত বোনেরা, মায়েরা হইল তরিকতের, ঠিক না? যদি জ্ঞান থাকে চুপ করবো, তাই না? ও নারী তো বাইরান যাব, কথা ঠিক না? তারই মধ্যে আরেকজনের আরেকটা, ঠিক না? দিলাম থেকে। যুবক ভাইয়েরা, স্নেহের কচি ও কাচারা, আল্লাহ পাকের দরবারে কালেমাতু শুকুর আদায় করি, যেই মহান মনিব দয়া করে মায়া করে অলি কামেল পীর মুর্শিদের ফাতিহা শরীফ, ফাতিহা শরীফ কি মানে? সওয়াব রেসানি, তাই না? দোয়ার মাহফিল। এই ওঠের কে সবাই? ওই কি হয়েছে ভাই? এটা তো কথা হইলো নাকি? একটু পরে ওঠে, একবারে ব্যক্তি। এই যে সামনের জায়গাটা পুরা করেন তো। আমার সাবজেক্ট দিছে কি মেরাজের আলোচনা। এই মেরাজের আলোচনা অন্য হুজুররা কিন্তু করবে না, ওনারা করবে আজকে দরবার, এই তরিকতের দরবার, তাসাউফের দরবার, এই দরবারের আলোচনা করবেন। কি কোন কথা ঠিক না? কিন্তু যেহেতু শবে মেরাজ আগামীকালকে, কি কোন কথা ঠিক না? এই মেরাজটা কি, এই সম্পর্কে একটু জানার দরকার আছে না? আর এই সম্পর্কে যদি আলোচনা না হয়, আজকের এই মাহফিল অনেক ওলামায়ে কেরাম সমালোচনা করব যে তাদের খালি জুলাইতা তরিকতের কিছু আলোচনা করলো। এই যে একটা মাস, রজবের মাস, আল্লাহ রসুলের মেরাজের একটা মাস, একটা কমন জিনিস, এই সম্পর্কে কেউ কোনো আলোচনা করলো না। কি কোন কথা ঠিক না? সমালোচনা করব না? কাজে সমালোচনা জানি না করে, হেইডাই আগে প্রথমে মাইরা নই, নাকি কন? তা আপনারা যদি আবার উঠাউঠি করেন তাহলে তো মুশকিল। তো মেরাজের আলোচনা ইতিপূর্বে আপনারা শুনছেন, যেভাবে শুনছেন ওভাবে আমি কিন্তু বলবো না, একটু ভিন্ন রকম ভাবে বলবো। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আবার বলেন আলহামদুলিল্লাহ। এই রজবের মাসে শবে মেরাজের রজনীতে আমাদেরকে এই আল্লাহর ওলির রওজার প্রাঙ্গণে আমাদেরকে সমাগত হওয়ার জন্য তৌফিক দিয়েছেন, এই জন্য আপনারা সবাই খুশি না বেজার? কিন্তু যারা মাফলার দিয়ে এখন এবার করে ডাইগা থইছে, ওরা একটু বেজার। আর যারা ছোট ছোট করে কথা কয়, আইতার সময় ভাবির লগে একটু ঝগড়া করে আইছে, তাই না? ওরা একটু বেজার, নাকি কন? খুশি যদি থেকে থাকেন, এই খুশির সংবাদ এই নাগদার পারে থাকলে চলবে না। এখান থেকে আকাশ বাতাসে মুখরিত করে, সিংহ গর্জনে সমস্বরে মন প্রাণ উজাড় করে এমন জোরে আপনারা আওয়াজ দিবেন, যাতে এলাকার প্রত্যেকটা মানুষ, আবাল বৃদ্ধ বনিতা, আপাতত মাহফিলে না আসলেও জানতে পারে নাগদার দরবারে অসংখ্য মানুষ হয়ে গেছে। রাজি আছেন? সবাই রাজি আছেন? এই যদি রাজি থাকেন, সকলেই বলেন আলহামদুলিল্লাহ। আর এ তো নাগদা ব্রিজই বাড়ি হয় নাই। একটু জোরে একটু আওয়াজ দিয়ে একটু ফাঁকে নেন, ফাঁকটা বন্ধ নেন একটু। সবাই আরেকবার বলেন আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ফাতিহা শরীফ জিন্দাবাদ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম সোনার মদিনায় হাদিয়া নজরানা পাঠাই, যিনি শুধু নবী নন, মানবতার মুক্তির দূত, অন্ধকার থেকে আলোর দিশারি, নূরুন আলা নূর, আকায়ে নামদার তাজদারে মদিনা। আপনার কাবা আমার কাবা, সাফায়াতের কান্ডারি, রহমতের ভান্ডার, দিন দুনিয়ার রহমত ও বরকত। কি কন, কথা ঠিক না?
ঠিক।
একমাত্র কেবলমাত্র যার দিকেই আমাদের ভরসা, ঠিক না? নাকি আমল দিয়া বেহেশতে যাবে?
না।
নাকি ওনার সুপারিশ নিয়ে যাবে?
ওনার সুপারিশে।
যারা নিজেদের আমল দিয়া, দরুদ দিয়া, মানে নামাজ দিয়া, রোজা দিয়া, হজ দিয়া, যাকাত দিয়া যারা বেহেশতে যাবেন, এরা চুপ থাকবেন। আর যারা বলেন যে নাই না, খাটে নাও পারে, তারা একটু জোরে জোরে বলবেন। সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, শর্টকাট করে কিছু আলোচনা করব শবে মেরাজ সম্পর্কে। যে আয়াতে কারিমা আল্লাহ পাক যে আয়াতে কারিমার ভিতরে, সূরার ভিতরে ঘোষণা করেছেন, সেই সূরাটা আল্লাহ পাক সব শুরু করেছেন এইভাবে, বিসমিল্লাহর পরে শুরু করেছেন সুবহানাল্লাযী। কি শব্দ? সুবহান শব্দ দ্বারা। কি দ্বারা? আশ্চর্য একটা ঘটনা ঘটলে পরে, শব্দ আসলে পরে সুবহানাল্লাহ, এটা তো কথা কইলা, এটা তো আমি করি নাই। কি কন, কথা ঠিক না? আবার আরেকটা শুনলে পরে সুবহানাল্লাহ, তুমি এত বড় কাজ করতে পারলা, হায় হায়। কি কন, কথা ঠিক না? বড় ধরনের কোনো কিছু শুনলে, হইলে, জানলে আমরাও সুবহানাল্লাহ পড়ি, কথা ঠিক না বেঠিক? তা আল্লাহ পাক এই ঘটনাটা বর্ণনা করার পূর্বে সুবহানাল্লাহ পড়ছেন। কেরা পড়ছেন? আল্লাহ পাক। কেরা পড়ছেন? তাহলে এই ঘটনাটা বড় না?
বড়।
কি কন, ঘটনাটা বড় না?
আপাতত কিছু বড় নাকি কন? আরে মিয়া, আপনার কাছে আমার কাছে তো সামান্য ঘটনা হইলে সুবহানাল্লাহ পড়ি। আল্লাহ কি এই ছোটখাটো ঘটনা নিয়ে সুবহানাল্লাহ কয়? তাই কি কয়? ওই পিছনে কথা কয় না, আল্লাহ কি ছোটখাটো ঘটনা নিয়ে সুবহানাল্লাহ কব? কয় নাই। এইটা একটা বড় ঘটনা, বিশাল ঘটনা। কি কোন কথা ঠিক না? এর চাইতে বড় ঘটনা আর হইতে পারে না। বিধায় আল্লাহ পাক পবিত্র কোরআনে কারিমের ভিতরে অসংখ্য ঘটনা বলছেন, কিন্তু সুবহানাল্লাহ বলে নাই। কি কোন কথা ঠিক না? সুবহান শব্দ বলে নাই। এই ঘটনাটাকে বর্ণনা করার জন্য সর্বপ্রথমেই আল্লাহ পাক বলছেন সুবহানাল্লাযী। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের মাহবুব বান্দারা, কানে কোনা তৈলা আলোচনা করার জন্য সময় সুযোগ হবে না, 3 দিনের দরকার, সময় পাবো মাত্র 13 মিনিট। এর ভিতরে কি হবে? মোটেই না। ওই যে আজরাইল বোধহয় আইতাছে, কি কোন কথা ঠিক না? বক্তার স্টিমার তো হইয়া রইছে, ওনারা ওয়াজ করবো না, আইতাছে। তো কয়েক মিনিট সময় আমি জোর করে হইলেও নিব, অল্প কয়েকটা মিনিট আর কি। আল্লাহ পাকের মাহবুব বান্দারা খুব খেয়াল করে তড়িঘড়ি করে এই যে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের জন্য মেরাজ করলেন। আল্লাহ পাক এই দুনিয়াতে কয়জন পয়গম্বর পাঠাইছেন? আর কয় মিনিট সময়? 8:30, কয়টা বাজে? 26 না? 8:30, 8:30টায় আবো, আর 5 মিনিটের ধাক্কাই নিব। কি করুন, কি করুন, আপনারা আছেন আমার নাকি? আল্লাহ পাকের মাহবুব এই যে অসংখ্য নবী পাঠাইছেন দুনিয়াতে, পাঠাইছেন না? কতজন নবী বলতে পারবেন কি? 1 লক্ষ বা 2 লক্ষ, এর কয়টা 1 লক্ষ না 2 লক্ষ 24,000 কয়টা যে তার কোনো খোঁজ খবর নাই, কোনো মৌলবি বলতে পারে না, ঠিক না? তবে 25 জন নবীর নাম কোরআনের ভিতরে আসছে, কিন্তু আল্লাহ পাক অসংখ্য নবী পাঠাইছে, একটার জন্য ও আল্লাহ পাক মেরাজ করলেন না, একটার জন্য মেরাজের দরকার পড়লো না। কি কোন কথা ঠিক না? আল্লাহ পাকের মাহবুব বান্দার একটা হাদিস পড়ছি, কুনতুম কানজাম মাখফিয়ান ফাআহবাবতু আন উরিফা ফাখালাকতুল খালকা। আল্লাহ পাক এই দুনিয়াতে এরকম ভাবে এখন তো এরকম পাহাড়ে পর্বতে মানুষের অন্তরের ভিতরে, কি কোন ঠিক না? রাত্রে দিনে জারে জঙ্গলে সব জায়গায় আল্লাহ পাক আছে, আছে কি আছে না? এক সময় আল্লাহ পাক এগুলার ভিতরে ছিল না, ঠিক না? এখন আপনার ভিতরে আমার ভিতরে আছে কি আছে না? যারা নামাজ পড়ে তাদের ভিতরেও আছে, যারা নামাজ নাও পড়ে তাদের ভিতরেও আছে, আছে তো? আল্লাহ না থাকলে চলা হয়? খালি হিন্দুগর ভিতরে বোধহয় আল্লাহ নাই,
সবার মধ্যে আছে,
অগর ভিতরেও আছে, আছে, সবখানে আল্লাহ পাক আছে।
ওই আল্লাহ পাক ছিলেন কোন জায়গায়? তাইলে এসব তো জায়গার আগে আল্লাহ পাক ছিলেন। আল্লাহ পাক বলেন, একটা গুপ্ত ধন ভান্ডারের ভিতরে লুকায়িত ছিলাম। জোরে জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ পাক ওইখান থেকে প্রকাশ হওয়ার জন্য যখন এরাদা করলেন, আল্লাহ পাক যখন গোপন ছিলেন, যখন আল্লাহ পাক কি করছিলেন, আল্লাহ পাক গোপন ছিলেন, ওই সময় তার কোনো সাথী ছিল না, সঙ্গী ছিল না, দরকার ছিল না, কোনো বন্ধু বান্ধব, কোনো সখার দরকার ছিল না। কিন্তু যখন আল্লাহ পাক প্রকাশিত হইতে চাইলেন, গোপন অবস্থায় ছিলেন, কারো দরকার ছিল না, প্রকাশিত হইলে একজন সাথী সঙ্গী, একজন বন্ধুর দরকার পড়ে। কথা ঠিক না বেঠিক? সেটাই হলো। এই জন্য বলেছেন, যখন আল্লাহ ছিলেন একা, না ছিল তার কোনো সখা, তখন আল্লাহ প্রকাশ হইতে চায়, জোশ মারিল এশকের দরিয়ায়। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের মাহবুব বান্দারা ওই এমন নবীকে তৈরি করলো। নবীকে তৈরি করার পরে আল্লাহ পাক সৃষ্টি করলো, তৈরি করলো প্রথমে, কিন্তু আজ দেয় কাল দেয়, পাঠাইতে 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 1,02,24,000 পয়গম্বর খতম। এরপরে আল্লাহ পাক সর্বশেষ নবীকে দুনিয়াতে পাঠাইলেন। জোরে জোরে কন সুবহানাল্লাহ। ওই নবীর জন্য আল্লাহ পাক কেন পরে পাঠাইলেন? পাঠাইলেন, আল্লাহ পাক তো তাকে দুনিয়াতে পাঠাবেন, কিন্তু তখন পর্যন্ত আল্লাহর নবীকে পাঠাবার মতো যোগ্যতম আসন তৈরি হয় নাই। জোরে জোরে কন সুবহানাল্লাহ। অনেকের বিয়ার তারিখ দেয় 8 দিন পরে, কথা ঠিক না? আমি 8 দিন পরে দেন লাগবো কে? কালকেই তো পড়াই দিতে পারো, কি কন, ঠিক না? বলে, না, এত ফকিনির বিয়া না, মেলা সদাই পাতি কেনা বেচা দরকার আছে, আছে না? কত এক মাস লাগে, লাগে কি লাগে না? ওই নবীকে এই দুনিয়াতে পাঠাবার জন্য আল্লাহ পাক সাজানো শুরু করলেন, প্ল্যাটফর্ম তৈরি করা শুরু করলেন। এই জন্য আল্লাহ পাক কি বানাইলেন? মানব দানব, আকাশ বাতাস, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র, আসমান জমিন, কি কন, কথা ঠিক না? বেহেশত দোজখ কুল কায়নাত সব কিছু একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কারণে বানাইলেন। জোরে কন সুবহানাল্লাহ। কার কারণে? কার কারণে? কার কারণে? বেহেশত কার কারণে? দোজখ কার কারণে? আমরা কার কারণে? আসমান কার কারণে? তামাম দুনিয়ায় যা দেখি বা না দেখি সব কিছু একমাত্র কেবলমাত্র কার খাতিরে বানাইছেন? নবীর কারণে বানাইছেন। কার কারণে বানাইছেন? মুসা আলাইহিস সালাতু সালামের কারণে, নূহ আলাইহিস সালাতু সালামের কারণে, ঈসা আলাইহিস সালাতু সালামের কারণে, কোন নবীর কারণে না, একমাত্র কেবলমাত্র নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কারণে আল্লাহ পাক তৈরি করছে। জোরে কন সুবহানাল্লাহ।
আপনি গেলেন শ্বশুর বাড়ি, আপনার নাকি একটা মোরগ জব করলো। আচ্ছা, মোরগের যদি খালি রানটাও না দেয়, কয়েকটা টুকরা একটু ঝোল তো দিতে হবে। একবার যদি না দেয় তাহলে কি হইলো? মোরগটা জব করলো কার নিগা? নাম তো দিল জামাইর নিগা জব করলাম। কি কোন কথা, ঠিক না বেঠিক? তা আল্লাহ পাক কুল কায়নাত বেহেশত দুজখ সব কিছু সাজাইলেন কার জন্য? জোরে কয় না, কার জন্য? আচ্ছা, যার জন্য আল্লাহ পাক সব কিছু তৈরি করলেন, তারে কি তা দেখাবার দরকার আছে? এই মিয়া জোরে বলেন, বুঝা থাকলে, যার জন্য আল্লাহ পাক কুল কায়নাত সমস্ত সবকিছু সৃষ্টি করলেন, তারে কি তা দেখাবার দরকার আছে? মুসা আলাইহিস সালাতু সালামের জন্য দরকার নাও থাকতে পারে, ঈসা আলাইহিস সালাতু সালামের জন্য দরকার নাও থাকতে পারে, নূহ আলাইহিস সালাতু সালামের জন্য দরকার নাও থাকতে পারে, আদম আলাইহিস সালাতু সালামের জন্য দরকার নাও থাকতে পারে, কিন্তু যার কারণে, যার জন্যে সমস্ত সবকিছু তৈরি হলো, তাকে তা দেখাবার দরকার আছে কি নাই? জোরে জোরে বলেন, আছে কি নাই? তাইলে এইবার মেরাজের সংজ্ঞা নেন, যার কারণে যা কিছু সৃষ্টি। জোরে জোরে সবাই বলেন, যার কারণে যা কিছু সৃষ্টি। সবাই বলে না, যার কারণে যা কিছু সৃষ্টি, তাকেই তা দেখাবার জন্য যে ভ্রমণ, ওই ভ্রমণকে বলা হয় মেরাজ। মনে থাকবো তো? এই মেরাজ কারে কয়? মেরাজের ওয়াজ করে দিলাম, 7 দিনের ওয়াজ। যার জন্য যা কিছু সৃষ্টি, তাকেই তা দেখাবার জন্য যে ভ্রমণ, সেই ভ্রমণকেই বলা হয় মেরাজ। জোরে কোন সুবহানাল্লাহ। অন্য কোন নবীর জন্য মেরাজের দরকার নাই। কথায় কথায় কয় নামাজের জন্য মেরাজ। মিয়া, রোজার জন্য তো মেরাজের দরকার বলো না, জিকিরের জন্য তো মেরাজের দরকার বলো না, হজের জন্য তো মেরাজের দরকার বলো না। কি কোন কথা ঠিক না? বলবো ওই দিন যদি আবার কোনোদিন হায়াত পাই। সামনে ওয়াজের স্টিমার বসা, ওনারে বসাইয়া এখানে মাতবরি করে ওয়াজ করলে এটা কি ঠিক হবো ভাই? উনি হলো তরিকত এবং তাসাউফের ভান্ডার। জিকির দিয়ে আপনাদেরকে খুব সুন্দর মুখরিত করবেন, হৃদয়ের ক্ষুধা আপনাদেরকে মিটিয়ে দিবেন। কাজে উনি এসে গেছেন, আমি আর কথা বাড়াবো না। যা কিছু এলোপাতাড়ি কিছু খামচে কথাবার্তা বললাম, হয়তো ভুল বেয়াদবি হয়েছে, কয়েকটা ধমক দিছি, আর যুবকরে করে দেই নাই, খালি বুড়া করে ধমক দিছি। এই জন্য আল্লাহর রাস্তায় আপনাদের ছেলে বা বাচ্চা হিসাবে মাফ করে দিবেন, আর আমার জন্য দোয়া করবেন। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওই যে ওনার কাছে বলি যে আমারটা ভিডিও করতেছে।
আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।